তো এটা হচ্ছে তুলসীবতী স্কুলের অপোজিটে যে বই বাজার বলে, যেটা যেখানে পুরনো বই পাওয়া যায়। তো আজকে এই পুরনো বইয়ের বিজনেস, পুরনো বইয়ের বিজনেস আইডিয়া এবং এই বাজারটা ঘুরে দেখাবো এবং যেসব স্টুডেন্ট, যেসব গার্ডিয়ান বই নিতে চান তো অবশ্যই এখানে যোগাযোগ করতে পারেন এবং ওনাদের যে বিজনেস মডেলটা আমি তুলে ধরার চেষ্টা করবো বন্ধুরা। তো চলুন দেখি। তো বন্ধুরা, নতুন ভিডিওতে স্বাগতম জানিয়ে যাচ্ছি। আর আমি দাঁড়িয়ে আছি তুলসীবতী রোডে, আগরতলা। তো তুলসীবতী রোডে আসার একটাই উদ্দেশ্য, হ্যাঁ, এটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এবং যেসব Bekar Bhai বোনেরা আছে ওনারা ভিডিওটা দেখবেন, দেখলে অনেক কিছুই জানতে পারবেন। আর আজকের এই ভিডিওটা মূলত স্টুডেন্টদের জন্য বা গার্ডিয়ান্সের জন্য, যেসব স্টুডেন্টরা অর্থনৈতিক কারণে বই কিনতে সমস্যা হয়, ওনাদের জন্য আজকের এই আমার এই ছোট্ট ভিডিওটা। হ্যাঁ, বই বাজার, বাংলাতে যেটা আমরা বই বাজার বলি, এই হচ্ছে বই বাজার। তো চলুন উপরে যাই, গিয়ে বই বাজার বই দেখি। আর জানা নেই তো দেখতেই পাচ্ছেন মহারানী তুলসীবতী যে বই বাজার, বই বাজারে প্রত্যেকটা স্টল আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। স্টুডেন্ট আছে অনেক, দেখতেই পাচ্ছেন। তো এই মার্কেটটার মধ্যে যেমন আপনার পুরানো বইও পাবেন, আবার নতুন বইও আপনি পেয়ে যাবেন এই বাজারটার মধ্যে। তো যেহেতু দিন দিন জিনিসপত্রের দাম বাড়ছে, তো সেইভাবে বইয়ের দামও কিন্তু বাড়ছে, বা পড়াশোনার যেসব আইটেমগুলো এগুলোর দামও কিন্তু বাড়ছে। তো যাদের একটু সামর্থ্য কম আছে নতুন বই কেনার জন্য, ওনারা এই মার্কেট থেকে পুরনো বই কিনে আপনি ইউজ করতে পারেন।
সব ধরনের আপনার বই এখানে আপনারা পাবেন, সিবিএসসি, টিবিএসসি প্লাস অন্যান্য যেসব বইগুলো আপনারা সব এখানে পেয়ে। তো নমস্কার দাদা।
হ্যাঁ,
তো দাদা আপনার নামটা?
প্রাণধন চক্রবর্তী।
ও, তো এখানেতে যে পুরনো বই বিক্রি হয়, তা আপনার কাছে মানে কি কি বই পাওয়া যায়?
এইটা ওয়ান থেকে আপনার কলেজ পর্যন্ত পাইবেন।
সব ধরনের বই পাওয়া যায়।
সব ধরনের কম।
আচ্ছা আচ্ছা। তো এই যে পুরানো বই বা নতুন বইগুলোতে আপনার কেমন ডিসকাউন্ট থাকে?
এইটা বইয়ে বইয়ে বেশ কম আছে, এক এক বই এক এক রকম।
এক এক রকম।
অনেক বই আছে গভর্নমেন্টের বই যদি আছে, এটি তো আমরা আপনার টেন পার্সেন্ট ফিফটিন পার্সেন্ট এরকম, আবার বেশি কমিশনও আছে।
আচ্ছা, আর তো অনেকে তো ধরেন না মানে বইগুলো ধরেন পড়ার পরে এগুলো মানে ঘরে থাকে, তো কেউ যদি বিক্রি করতে চায় তাহলে এই মার্কেটের ভিতরে মানে বিক্রি করতে পারবো, বা আপনার কাছে কি বিক্রি করা যায় বইগুলা?
হুম, বিক্রি করতে পারবে।
বিক্রি করতে পারবো না? হ্যাঁ। কত পড়বো এটা?
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা এমআরপি আছে, একশো আশিটা একশো কুড়ি টাকা,
একশো আশি। হুম, তিন ভাগে দুই ভাগ।
তিন ভাগে দুই ভাগ। হ্যাঁ, একশো।
একশো টাকা।
ওই ওই না ঠিক আছে, গ্রাম হবে তো ঠিক আছে।
আমার বই রাখলে বলছি।
নমস্কার দাদা।
হুম, বলুন।
তো দাদা এই আপনাদের এই পুরানা মানে বই বাজার, তো এটাতে কেমন চলছে বিজনেস আপনাদের?
হুম, চলছে মোটামুটি।
ভালোই চলছে না?
হুম,
তো এই যে পুরানা বইগুলোতে মানে কেমন আপনারা কমিশনে মানে ডিসকাউন্টে বিক্রি করেন?
ওই যে রাখি তিন ভাগে এক ভাগ, বিক্রি করে তিন ভাগে দুই ভাগ।
বিভাগে এই ধরনের না?
হুম, এই রেটে
তো কেউ যদি পুরোনো বই বিক্রি করতে চায় তাহলে এখানে আপনারা বিক্রি করতে পারবে, বিক্রি করতে পারবে, বই আবার বইও নিতে পারবো না?
বেশি বিক্রি করতে পারে, বিক্রি করে আবার বই নিতে পারে, পুরান বই নিতে পারে।
আচ্ছা আচ্ছা। তো কি কি বই আছে আপনার এই দোকানের মধ্যে?
আমাদের ইংলিশ মিডিয়ামে সব বই ধরনের বই আছে, কম্পিউটার পরীক্ষার বই আছে, এবার ক্লাসের বই আছে, কলেজের বই আছে, সব ধরনের বই আছে পাওয়া যায়।
সব ধরনের বই আপনার এখানে পাওয়া যায়। ও আমি তুলে ধরার চেষ্টা করেছি আমার এই ভিডিওর মাধ্যমে। তো যারা ভিডিওটা দেখেছেন বুঝতেই পারছেন, হ্যাঁ, ওনারা কত সুন্দর করে বিজনেসটা করছেন। তো ইচ্ছা করলে আপনিও আপনার এলাকার মধ্যে এই ধরনের বিজনেস আপনারা চালু করতে পারেন। আর স্টুডেন্টও যেটা বলার চেষ্টা করেছি, হ্যাঁ, যদি কেউ বই নিতে চান তাহলে অবশ্যই এই মার্কেটে আসবেন, দেখবেন, যাচাই করবেন। আর অবশ্যই ওনারা যে রেটটা বলবে, হ্যাঁ, ওই রেটে না গিয়ে আপনার দাম দর করে, ঠিক আছে, অনেক ডিসকাউন্টে আপনার এখান থেকে বই কিনে নিয়ে যেতে পারবেন বন্ধুরা। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করে দেবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই। Thank you.